আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আজকেও আপনাদের সম্মুখে Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এই মুহূর্তে আমি আপনাদের সম্মুখে হাজির হয়েছি। আজকের এই ভিডিওতে কথা বলার চেষ্টা করব Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সাহসিকতা এবং তাদের কার্যক্রম বিষয় নিয়ে। এছাড়াও কথা বলার চেষ্টা করব যারা ফ্রিজে রয়েছেন, প্যানেলে রয়েছেন, কেন তারা ফ্রিজে থাকার পরও এবং প্যানেলে থাকার পরও দীর্ঘদিন অতিবাহিত হওয়ার পরও কেন এখনও চাকরিতে অফার পাচ্ছে না, সে সম্পর্কে বিস্তারিত কথা বলার চেষ্টা করব। সকলে ভিডিওটি কন্টিনিউ করবেন। কন্টিনিউ করার মাধ্যমে আজকের এই ভিডিও থেকে সকল প্রকার তথ্যগুলো জেনে নিতে পারবেন। সময় দর্শক, Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী 13 জানুয়ারি এবং 14 জানুয়ারি মোট 48 ঘন্টায় Bangladesh Ansar গ্রাম প্রতিরক্ষা বাহিনী তারা যে কার্যক্রমগুলো করেছে তা হচ্ছে: খাগড়াছড়িতে সেনা ও ansarbattalion সদস্যদের যৌথ অভিযানে পাহাড়ি সন্ত্রাসী আটক, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে প্রবাসী চুরিকৃত মালামাল উদ্ধার, শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে হারিয়ে যাওয়া বাচ্চাকে উদ্ধার করেছে, টাঙ্গুয়ার হাওর হতেও অবৈধ মাছ ধরার সরঞ্জামাদি জব্দ করেছে, কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতাল হতে হারিয়ে যাওয়া শিশু উদ্ধার, ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে হারিয়ে যাওয়া শিশুকে উদ্ধার করেছে, মংলা বন্দর হতে চোরকে আটক করেছে, ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালকে চোরকে আটক করেছে, ফেনী ছাগলনাইয়া উপজেলা হতে অবৈধভাবে মাটি উত্তোলন করার সময় চুরি এভারেস্ট ও ট্রাক জব্দ করেছে। এছাড়াও Bangladesh Ansar গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সকল প্রকার কার্যক্রম নিয়মিতভাবে চালিয়ে যাচ্ছে। Bangladesh Ansar গ্রাম প্রতিরক্ষা বাহিনীর নতুন যে একটি বিষয় হলো, যার প্রতিফলন গত অক্টোবর 24 হতে 2025 পর্যন্ত 18টি নতুন ঘাড়ের অনুমোদন হয়েছে এবং এই ঘাড়ে 18টি নতুন ঘাড়ে 250 জনকে নতুন করে কর্মসংস্থানের সৃষ্টি হয়েছে। বিশেষ করে যারা ফ্রিজে এবং প্যানেলে রয়েছেন তাদের উদ্দেশ্যে যদি আজকের ভিডিওতে কিছু কথা বলতে চাই তা হলো যে সারা Bangladesh এ 49,000-এর অধিক Ansar সদস্য বর্তমানে গার্ডে চাকরিরত রয়েছে। যে কারণে যারা রেস্টে যাওয়ার কথা ছিল তাদেরকে আর রেস্টে পাঠানো হচ্ছে না। যে কারণে নতুন করে যারা ফ্রিজে বা প্যানেলে রয়েছেন বা রেস্টে রয়েছেন তাদেরকে গার্ড সংখ্যা সীমিত থাকার কারণে তারা অফার পাচ্ছেন না। আমি যদি আপনাদেরকে ক্লিয়ার করে বলার চেষ্টা করি, যদি 49,000 এই Ansar সদস্যগণ যদি তারা রেস্টে যেতেন তাহলে যারা ফ্রিজে বা প্যানেলে রয়েছেন তারা অবশ্যই এই চাকরিতে আসার সুযোগ ছিল। যেহেতু তারা রেস্টে যাচ্ছেন না বা রেস্ট প্রথা এটি উঠিয়ে নেওয়া হচ্ছে বা এটার কার্যক্রম স্থগিত করা হয়েছে রেস্টের বিষয়টি, সে কারণে আপনাদের যখন নতুন ঘাট তৈরি হবে তখনই আপনাদেরকে অফার দেওয়া হবে চাকরিতে প্রবেশের জন্য। এর জন্য বাহিনীর পরিচালক বা মহাপরিচালক তিনি বলেছেন যে আপনাদেরকে ধৈর্য ধারণ করে একটু অপেক্ষা করার জন্য বলা হয়েছে। অপেক্ষার পরিপ্রেক্ষিতে যখনই সময় হবে তখনই আপনাদেরকে অফারের মাধ্যমে ডাকা হবে।
আরেকটি বিশেষ বিষয় হলো যে 25 আগস্টের ঘটনার পর থেকে আন্দোলনে যারা সম্পৃক্ত ছিল তাদেরকে অনেকেই ফ্রিজে বা ব্লকে রয়েছেন, এছাড়াও অনেকে হাজতে রয়েছেন। এর মধ্যে যারা উস্কানিদাতা ছিল বা অনেকে বিভিন্ন ধরনের এই বাহিনীর মান সম্মান ক্ষুণ্ণ করার জন্য অনেকেই ধাবিত করেছিল, তাদেরকে তদন্তের মাধ্যমে যাচাই বাছাই করা হচ্ছে। তদন্ত শেষে যদি দেখা যায় তারা নির্দোষ, তাহলে যাচাই বাছাই শেষে তাদেরকে আনফ্রিজ করা হবে এবং চাকরিতে আসার নতুন সুযোগ হবে। আর যারা দোষী তাদের বিরুদ্ধে অবশ্যই আইনগত ব্যবস্থা গ্রহণ করবে। সম্মানিত দর্শক, Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সকল প্রকার খবর পেতে অবশ্যই আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘ কামনা করছি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। নেক্সট টাইম অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে।